আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। রাজশাহী নবোথিয়েটার রাজশাহী মহানগরের একটি আধুনিক বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নভোথিয়েটার হিসাবে পরিচিত। এটি রাজশাহী মহানগরের পদ্মা নদীর তীরে চমৎকার প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। এখানে মহাবিশ্ব, গ্রহ, নক্ষত্র, ছায়াপথ এবং মহাকাশের রহস্যময় জগৎ সম্পর্কে দর্শকদের আকৃষ্ট করার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়। অত্যাধুনিক 3D ও 4D প্রজন্ম প্রযুক্তির মাধ্যমে দর্শকেরা বাস্তবের মতো মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা পান। নভোথিয়েটারটি শুধু বিনোদনের জন্য নয়, বরং বিজ্ঞান ও শিক্ষার এক অনন্য কেন্দ্র হিসাবে কাজ করে। এখানে নিয়মিতভাবে জ্যোতির্বিদ্যা সম্পর্কিত প্রদর্শনী, বিষয়ভিত্তিক চলচ্চিত্র, কর্মশালা ও শিক্ষামূলক কার্যক্রম আয়োজন করা হয়। শিক্ষার্থী, গবেষক, শিক্ষক এবং সাধারণ দর্শকেরা এখানে এসে বিজ্ঞান, মহাবিশ্ব সম্পর্কে নতুন ধারণা অর্জন করেন। রাজশাহী নবোথিয়েটার নতুন প্রজন্মের মাঝে বিজ্ঞান চর্চার আগ্রহ বৃদ্ধি করেছে এবং বৈজ্ঞানিক মনন বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি রাজশাহী পর্যটন ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক গর্বিত সংযোজন হিসাবে বিবেচিত হয়। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।